আপনার এলাকাতেই দেখবেন যে অনেকে আছে যারা হয়তোবা এলএমএফ কোর্স করছে অথবা আপনার ডিএমএফ কোর্স করছে বা নার্সিং কোর্স করছে, ডেন্টাল কোর্স করছে বা কোনো কোর্সই করে নাই, কোনো দোকানে থাকছে কিছুদিন, থাইকা সেরে সে একটা ফার্মেসি দিছে, দেওয়ার পরে সেখানে সে প্রেসক্রিপশন করতেছে এবং সেখানে সে ডাক্তার লেখা রাখছে। কিন্তু আমাদের দেশে কিন্তু এই আইনটা রয়েছে যে আপনি যখন একটা ফার্মেসিতে বসবেন তখন যদি আপনি প্রেসক্রিপশন করেন সেক্ষেত্রে আপনি ফার্মাসিস্ট হলেও করতে পারবেন না, ডিএমএফ ডাক্তার হলেও করতে পারবেন না, এলএমএফ হলেও করতে পারবেন না। আপনাকে শুধুমাত্র এমবিবিএস করতে হবে। এখন এমবিবিএস কোর্স করার পরে আপনি কিন্তু এই প্রেসক্রিপশনটা করতে পারবেন। এছাড়া যারা নর্মাল, যাদের কথা বললাম, যেমন আপনার কি বলে যে ফার্মাসিস্ট, এলএমএফ ডাক্তার মানে গ্রাম্য বা পল্লী চিকিৎসক যাদেরকে বলা হয়, এবং ডিএমএফ ডাক্তার, এরা কিন্তু কোনো ধরনের অ্যান্টিবায়োটিক সাজেস্ট করতে পারবে না, এটা কিন্তু আইনে আছে। তো সেই ক্ষেত্রে দেখবেন যে আপনার এলাকায় আশেপাশে অনেকে আছে যারা প্রেসক্রিপশন করতেছে, ভালো ব্যবসা করতেছে, এলাকায় তুমুল জনপ্রিয় ব্যক্তি। এখন আপনি হয়তো বা তার পার্শ্ববর্তীতে ফার্মেসি দিচ্ছেন তার পাশাপাশি, এখন আপনি তো এই আইনটা জেনে আপনি তো ডাক্তার লিখতেছেন না, কিন্তু উনি ধুমসে ডাক্তার লিখতেছে, ডাক্তার অমুক তমুক ঢাকা, মানে যত পাস সব ঢাকা, কিন্তু ঢাকা অনেকে আছে চিনেই না, জীবনে যাই নাই, ওই ব্যক্তি লিখে রাখছে এল এম এফ এফ অমুক ডিএমপি ঢাকা। তো আসলে এই ধরনের ব্যক্তি জনপ্রিয় আপনার পাশে যারা ব্যবসা করতেছে, দেখবেন যে তারা অনেক আগে থেকে হয়তো ব্যবসা করতেছে বা অনেকে আসে যারা সিনিয়র, তাদের সাথে যদি আপনি টক্কর দিতে চান তাহলে আপনাকে ব্রেনটাকে একটু শার্প করতে হবে। তো প্রথমত বলবো যে ফার্মেসি বিষয় নিয়ে আমরা বিভিন্ন আলোচনা কিন্তু আমাদের এই পেজটিতে করে যাচ্ছি বা চ্যানেলটিতে দেখতে পাচ্ছেন। সেক্ষেত্রে যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে লিখতে পারেন। তো এই যে ফার্মেসি ব্যবসার মধ্যে যেটা অন্তর্ভুক্ত ইম্পর্টেন্ট বিষয়, যে আপনার পার্শ্ববর্তী দোকানদার ভালো সেল করতেছে, সে কিন্তু এই যে ব্যবসাটা করতেছে এটা সম্পূর্ণ অসৎ উপায় করতেছে। তো আপনার উচিত হবে আইনানুগ ব্যবস্থা নেওয়া, যদি আপনি ভ্যালিড থাকেন। আবার আপনি যদি ভ্যালিড না থাকেন তাহলে কিন্তু আইনানুগ ব্যবস্থা নিলে আপনি পারবেন না, আপনাকে উল্টো সে ফাঁসিয়ে দেবে। কারণ আমি ধরে নিচ্ছি সে যেহেতু এলাকায় জনপ্রিয়, আগে থেকে ব্যবসা করতেছে, তার কিন্তু দুই চারজন লোকের সাথে পয় পরিচয় আছে, সেটা দিয়ে সে আপনাকে ঘায়ল করার চেষ্টা করবে। আর পাশাপাশি তার যেহেতু এই লাইনে অভিজ্ঞতা আছে, পাবলিককে কীভাবে হ্যান্ডেল করতে হয় বা আইনগুলো সম্পর্কে কিন্তু সে সচেতন, এবং আপনার যদি ভ্যালিড যদি আপনি না থাকেন আপনাকে কিন্তু সে উল্টো ফাঁসিয়ে দিতে পারে। সুতরাং কারোর সাথে লড়তে গেলে আগে নিজের যে পায়ের জায়গাটা সেটা শক্ত হয়ে যাবে। মানে আপনার যদি ড্রাগ লাইসেন্স থাকে, আপনার যদি ফার্মাসিস্ট থাকেন বা আপনার দোকানে ফার্মাসিস্ট কন্টিনিউ থাকে, বা আপনার দোকানে যদি মেয়াদোত্তীর্ণ ওষুধ না থাকে, বা আপনার দোকানে যদি কমার্শিয়াল ওষুধ ছাড়া মানে স্যাম্পল ট্যাম্পল এই ধরনের ওষুধ না থাকে, মানে আপনি প্রপার থাকলে তখনই তাকে চ্যালেঞ্জ করতে পারেন, তা নাহলে কিন্তু আপনি নিজে ফেসে যেতে পারেন।
তো এক্ষেত্রে টেকনিকটা কি অবলম্বন করতে হবে, তিনি প্রেসক্রিপশন করতেছেন করুক, আপনি যদি পারেন তাকে প্রতিহত করবেন বা আইনানুগ ব্যবস্থা নেবেন, আর যদি না পারেন আপনি আপনার টেকনিক দিয়ে ব্যবসা করেন। সে হয়তোবা অ্যান্টিবায়োটিক ধুমসাই লিখতেছে, কিন্তু আপনি মানুষকে বোঝানোর চেষ্টা করেন, মানে অ্যাওয়ারনেস সৃষ্টি করেন যে উনি যে কাজটা করতেছে এটা আসলে ভালো করতেছে না। আরেকটা বিষয় মনে রাখবেন, কারো পিছনে লেগে আপনি যে সময়টা নষ্ট করতেছেন সেটা বেহুদা নষ্ট করতেছেন। আপনি আপনার ব্যবসাটাকে কীভাবে সমৃদ্ধ করা যায়, আপনি আপনার ব্যবসাটাকে কীভাবে এগিয়ে নেওয়া যায়, কোন বিষয়গুলো মানুষ পছন্দ করতেছে বা আপনার ভিতরে কোন বিষয়গুলো লিকেজ আছে বা কোন বিষয়গুলো আপনার দুর্বলতা রয়েছে সেগুলো আইডেন্টিফাই করেন এবং দোকানটা বা ফার্মেসিতে আপনার সবার আগে খোলার চেষ্টা করেন এবং সবার পরে বন্ধ করার চেষ্টা করেন, ভালো ব্যবহার করেন, প্রয়োজনে ডায়াবেটিস প্রেশার ফ্রিতে দিয়ে দেন, দেখবেন যে আপনার ওখানে কাস্টমার হুমড়ি খেয়ে পড়বে। আর কিছু কিছু প্রোডাক্ট রয়েছে যেগুলো আপনার দেখা যায় যে আপনার ওটিতে কিনা অনেক কম পড়ে, হ্যাঁ টিপিতে কিনা অনেক কম পড়ে, সেক্ষেত্রে আপনি যদি একটু ছাড় দিতে পারেন দেখবেন কাস্টমার কিন্তু হুমড়ি খাবে। আর যেগুলো কিনা বেশি পড়ে সেগুলো তো ছাড় দেওয়া যাবে না। এমআরপিতে যদি বর্তমানে ব্যবসা করেন আপনি টিকে থাকা অত্যন্ত মুশকিল। তো এই বিষয়গুলো নিয়ে আমরা ভবিষ্যতে আরও আলোচনা করবো যে কীভাবে ব্যবসায় আপনি সফল হতে পারেন। ইনশাল্লাহ আমাদের পাশে থাকুন, সাপোর্ট করুন, কোন বিষয় জানতে চান কমেন্ট করুন। অবশ্যই এই বিষয়গুলো নিয়ে সামনের ভিডিওতে আমরা আরও আলোচনায় আসার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।